আগের দিনে মোটিভেশন স্টোরি দেখে ফোনে মনটা আমার ব্যাকুল হলো কথাগুলো শুনে। মন নদীতে জোয়ার এলো, বিদায় হলো ভাটার। শুরু করতে মন চাইলো সাকসেসের পথে হাঁটার। ভিডিওর কথাগুলো মনে গেঁথেছে, তাই তো আমার মনটাও কিছু করতে চেয়েছে। আগেও কিছু এমন ধারা ভিডিও দেখে ভাই চেষ্টা করব করব করেও লাভ কিছু হয় নাই, কিন্তু আজকে সকালে উঠে মনকে বোঝালাম সময় নষ্ট করব না আর, প্রতিজ্ঞা করলাম। দিনগুলো সব কেটে গেল ফালতু কাজ করে, সময়ের অপব্যবহার হলো এতগুলো দিন ধরে। আজকে আমার হুঁশ ফিরেছে, জেদ চেপেছে মনে, এবার আমি অবশ্যই সফল হব যে জীবনে। আমার লক্ষ্য চাকরি করব, স্বপ্ন হবে পূর্ণ, লেখাপড়া করতে হবে তাই তো তার জন্য। বইটা নিয়ে বসলাম তাই আবেগ নিয়ে খুব, কত রকম ভাবনা নিয়ে গেলাম একটু দূর। আরে বাবা, এভাবে শুধু পড়লে হবে না, রুটিন না ধরে পড়লে সাকসেস পায় না। আজ বানালাম একটা রুটিন এক মাসের জন্য। দুদিন রুটিন ধরে পড়লাম, বাকি দিনগুলো শূন্য। আবার সেই দিলাম ফাঁকি, রুটিন গেল সরে। কিছুদিন পরে আমার জ্ঞান আবার এলো ফিরে। আবার রুটিন করতে বসি, বুক করে দুরু দুরু। আগের রুটিন ছিঁড়ে ফেলে নতুন রুটিন শুরু। এভাবে যে কত রুটিন করে আর ছিঁড়লাম, ইয়ত্তা নাই সেই গুণনের, অবশেষে হারলাম। রুটিনের বহর দেখে বলে ঘরের লোকে, রুটিনই কর আর ছিঁড়ে যা, পড়তে হবে না তোকে। সেই জ্বালাতে রাগ করে হায় রুটিন তৈরি ছাড়ি। রুটিন আমি করব না আর, করলে মেরো বাড়ি। পড়লে পড়বো এমনি এমনি, রুটিন করব না। রুটিন মেনে পড়তে চাইলেও পড়া যে হয় না। এটা মেনে পড়লে পরে পেতামই সফলতা। সব জেনে শুনেও পারি না কো মানতে তবু এটা। রেগুলারিটি মেনটেন যারা করতে পারে না, রুটিন ধরে পড়া কিন্তু তাদের জন্য না। আর একবার চেষ্টা করে দেখতে কি পারি? চলো তাহলে আজকে আবার রুটিন তৈরি করি। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে এমন রয়েছো যেভাবে বারবার রুটিন তৈরি করো আর ছিঁড়ে দাও? থাকলে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।